দিনকে কেন বলেন তো? আজকের চাইলে তোমরা অনুষ্ঠানটা বন্ধ করে দিতে পারতেন। এই গ্রামের একটা নীতি আমি দেখেছি, যদি আগের বছরে গজল হয়েছিল, আমি এসেছিলাম, প্রচুর দর্শক ছিল, প্যান্ডেল ছিল, মা রাগ করিস নে, আল্লাহ যাতে খুশি আমরা তাতে খুশি। মা তোরা দু টাকা পাঁচ টাকা যারা দিয়েছিস এর হিসাব রোজ কিয়ামতের দিনকে হবে ইনশাআল্লাহ। চলেন পরবর্তী গজল আপনাদের পরিবেশন করবে শিল্পী সহকর্মী, শুনতে থাকেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল বললেন অলিদ ভাই।
হ্যালো সিক সিক হ্যালো এটা।
এবারে কি গজল হবে? প্রশ্ন উত্তরে গজল হবে? প্রশ্ন উত্তর দেওয়া যাবে? ইসলামিক কুইজ কিছু? আচ্ছা, তার আগে এই এই দুনিয়াতে দেখবেন আমাদের ঘরেতে কোনো বাচ্চা যখন জন্ম নেয় তখন আমাদের ঘর একটা আনন্দে আনন্দিত হয়ে যায়। আল্লাহ নবী দো জানের বাদশা যেদিন দুনিয়াতে আসলেন সেদিন সারা কায়নাত যেন আনন্দেতে ভরে গিয়েছেন। কি হয়েছিল? কবি ছন্দের মাধ্যমে কিছু কিছু লিখছেন, শুনুন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। দেখো ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। সরকার কিয়ামত দমকার কিয়ামত মারহাবা, আকা কিয়ামত মারহাবা, হুজুর কিয়ামত মারহাবা, মারহাবা মারহাবা।
মারহাবা,
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। যারা আগমনে ধন্য সারা বিশ্বয়ে জাহান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান। যারা আগমনে ধন্য সারা বিশ্বয়ে জাহান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান। সাইয়্যিদুল বাশার নবী আমার ধরাই এসেছে, সাইয়্যিদুল বাশার নবী আমার ধরাই এসেছে, আমোদ প্রমোদের ওই গলি সেজে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। যার চরণ পরশ পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপে সবাই, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের সবাই। যার চরণ পরশ পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়। লাবণ্যময় নিপুণ মায়াবী সুরাত গড়েছে, লাবণ্যময় নিপুণ মায়াবী সুরাত গড়েছে। খোদার পরে মোর নবী শান ঊর্ধ্বে রয়েছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
শুনলেন? এবারে কিছু প্রশ্ন উত্তর হবে, চলবে? উত্তর দেওয়া যাবে? যদি উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে কিছুটা দামি দামি গিফট আপনাদের জন্য থাকবেন। হ্যালো,
প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার। প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার।
প্রথম বাচ্চাদের, ঠিক আছে? তো কাদের প্রশ্ন করবো, আমার তো ভাইরাও তো নেই নাকি? শোনো,
দয়ার নবীজি রাতে মিরাজ গিয়েছিল, সেই রাতে কার ঘরে নবী আরাম করেছিল? দয়ার নবীজি রাতে মিরাজ গিয়েছিল, সেই রাতে কার ঘরে নবী আরাম করেছিল? কে পারবে বলো হাতটা তুলে দেখাও আজ আমার, কে পারবে বলো হাতটা তুলে দেখাও আজ আমার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার। প্রশ্ন কিছু করব, প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার।
হবে কারুর?
আল্লাহ নবী যেদিন মিরাজে গিয়েছিলেন, আল্লাহ নবী সেই দিন কোন ঘরে ছিলেন বলা যাবে না? আমার ভাইদের মধ্যে কারোর হবে? হবে না? ঠিক আছে, তাহলে দ্বিতীয় নম্বর প্রশ্ন শোনো।
আমার নবীজির পরে যদি কেউ নবী হতো, তাহলে বলো কোন সাহাবী সে পদটি পেত? আমার নবীজির পরে যদি কেউ নবী হতো, তাহলে বলো কোন সাহাবী সে পদটি পেত? যিনি ছিলেন শ্বশুর আবার নবী মোস্তাফার, যিনি ছিলেন শ্বশুর আবার নবী মোস্তাফার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার। প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার।
বলো যদি, বলো দেখি, আল্লাহ নবীর পরে যদি কেউ নবী হতেন তাহলে কে নবী হতেন? তার আগে এই দিক থেকে একজন বলেছে, উনি হাতটা এবার করো ভাই। ঠিক আছে, এসো, আগে এসো, নিয়ে যাও। আচ্ছা শোনো, তিন নম্বর প্রশ্ন এবারে।
জান্নাতবাসীদের ওই জান্নাতে, জান্নাতবাসীদের জান্নাতে ওই প্রথম খাবার কি?
এটা মেয়েদের প্রশ্ন, ঠিক আছে? মেয়েদের।
জান্নাতবাসীদের জান্নাতে ওই প্রথম খাবার কি? বুদ্ধিমতী তোমরা কেমন তাও জবাব দেখি। জান্নাতবাসীদের জান্নাতে ওই প্রথম খাবার কি? বুদ্ধিমতী তোমরা কেমন তাও জবাব দেখি। সময় দিলাম দুটো মিনিট, এর বেশি নয় আর। সময় দিলাম দুটো মিনিট, এর বেশি নয় আর, এর বেশি নয় আর। উত্তর যে দেবে তার দেব পুরস্কার।
বলো দেখি, জান্নাতের ভিতরে যখন আল্লাহ পাক দেবেন প্রথম খাবার কি? আমাদেরকে কি খাওয়াবেন? হুম, খেজুর হয়নি? আর কিছু হবে? আমার মায়েদের হবে না। ঠিক আছে, তাহলে পরের প্রশ্ন যাচ্ছি, এটা সবার জন্য।
কত বছর ধরে কোরআন নাজিল হয়েছে? কত বছর ধরে কোরআন নাজিল হয়েছে? কোরআন শরীফে বলো কত সূরা রয়েছে? কত বছর ধরে কোরআন নাজিল হয়েছে? কোরআন শরীফে বলো কত সূরা রয়েছে?
কত আয়াত আছে বলো সূরা বাকারার, কত আয়াত আছে বলো সূরা বাকারার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার। প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, প্রশ্ন কিছু করব এবার তোমাদের সবার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার, উত্তর যে দেবে তার দেব পুরস্কার।
বলো দেখি কত বছর ধরে কোরআন নাজিল হয়েছে, কত সূরা রয়েছে, আর সূরা বাকারার কত আয়াত আছে? ঠিকই বলেছে। আর ভাইকে একটা নামাজ শিক্ষা। ঠিক আছে, এই হলো। এবারে কি গজল, আপনাদের কি গজল পছন্দ বাচ্চাদের জন্য? আমাদের সাথে বলা যাবে একটু? আল্লাহ মহান বলা যাবে? হ্যাঁ, এই বাচ্চারা কি হলো, ঘুমিয়ে পড়লে নাকি? এটা তদবির হবে? নারাই তাকবীর।
শোন, যদি আমাদের সাথে গাছ তাহলে সাগর ইমাই টাকা দেবে, ঠিক আছে? দেবে তো নাকি দেবে না?
আরে এত ভালো ভালো গিফট দিচ্ছে হয় না, আবার টাকা দিতে হবে?
ওরা গিফট তো ওরা পড়তে পারে এখন, দেখে মনে হয় পড়তে পারে এখন।
শোনো, যদি টাকা দিই, এই টাকা নিয়ে খাবার খেতে খেতে যদি পুকুরি পড়ে তখন কি হবে? তখন আব্বা মা তো আমার দায়ী করবে, সে সাবা করিম টাকা দিয়েছিল বলে আমার ছেলেটা রাজ হয়ে গেল। তার থেকে ভালো নামাজ শিক্ষা।
পরের বার থেকে খাবার আনতে হবে। ঠিক আছে, শুধু আল্লাহ মহান বলবে, ঠিক আছে? কি বলবে বলতে পারবে তো নাকি এটা বলতে পারবে না? ঠিক আছে, বলবে আমাদের সঙ্গে।
শোনো,
সাগরে নদী আর পাহাড়ি বনে পাখিদের গন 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 চরণে, সাগরে নদী আর পাহাড়ি বনে পাখিদের গন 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 চরণে, সাগরে নদী আর পাহাড়ি বনে পাখিদের গন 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 চরণে,
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে,
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাতে কি সুধা পুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তা রয়েছে তাতে কি সুধা পুরাণ।
কোথা পেল তারা এ সুর আমলান, কোথা পেল তারা এ
সুর আমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
ত্রিভুবনের
প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, I I I I I রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
কচি মুখের শাহাদাতে, কচি মুখের শাহাদাতে বাণী সে শোনাই। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, I I I I I রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন গন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন গন গুঞ্জরণে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শুনলেন পবিত্র হামদে বাড়ি তালা।
শুনলেন
এবার আমাদের সাফা করিম ভাই সিঙ্গেল একটা গান, তারপরে ডুয়েটে ফিরে।
ঠিক আছে, তাহলে আমরা এবার শেষ করে দিই, কেননা লোক
ভালো হলো না, আমরা তো চাই শেষ হোক।
ঠিক আছে। আচ্ছা, এবারে শেষ করে দিই নাকি? অনেক রাত হয়ে গেছে আর এই ঠান্ডা পড়ছে, প্যান্ডেল হতে দিই নাকি? শেষ গজল।
ইমানে কিনে মনেরই গহিনে আছো তুমি আর সোল, ইমানে কিনে মনেরই গহিনে আছো তুমি আর সোল, রূপেতে গুণেতে শানেতে মানেতে করে তোমায় বল। মা আমিনার আখেরি তারা, তুমি নবী ওগো সবারই সেরা, গরিমা ছিল না মনে তোমার এক চোল, ইমানে কিনে মনেরই গহিনে
আছো তুমি আর রাসূল, গুণেতে শানেতে মানেতে গড় তুমি আর রাসূল।
রূপেতে ও লতায় পাতায় আলোচনায় শুধু তোমারই নাম, ওই নামেতে পাগল পারা সারা জমিন আসমান। লতায় পাতায় আলোচনায় শুধু তোমারই নাম, ওই নামেতে পাগল পারা সারা জমিন আসমান। নবী তুমি ইমানের মূল, কুলহারাদের তুমি যে কুল, তুমি প্রিয় হাবিব তুমি আখেরি রাসূল। ইমানে কিনে মনেরই গহিনে
আছো তুমি আর রাসূল, গড়েছ ইমানে একিনে মনেরই গহিনে আছো তুমি আর রাসূল, রূপেতে গুণেতে শানেতে মানেতে করে তোমায় বল।
তাইফ শহরে গেলেন দিন প্রচারে, বুঝলো না তোমারে, রক্ত জড়াই বদনে তোমায় ছুড়ে কাকড় পাথরে। তাইফ শহরে গেলেন দিন প্রচারে, বুঝলো না তোমারে, রক্ত ঝরায় বদনে তোমায় চুড়ে কাকর পাথরে, তবুও তুমি করেছ ক্ষমা, রাখুনি বুকে দুঃখ জমা, বলেছ কর ক্ষমা রাবল রাবল।
ইমানে কিনে মনেরই গহিনে আছো তুমি ইয়া রাসূল, রূপেতে গুণেতে শানেতে মানেতে গড়ে তোমায় রব।
ও তোমার বর্ণন শুনে গো আমি তব প্রেমে পড়েছি, না দেখিয়া কানে শুনিয়া তোমায় ভালোবেসেছি। তোমারই বর্ণন শুনে গো আমি তব প্রেমে পড়েছি, না দেখিয়া কানে শুনিয়া তোমায় ভালোবেসেছি। তোমারই কথাই ছিল না ভুল, মুখের ভাষা মিষ্টি অতুল, তোমার প্রেমে পিতা
মজিবুল মজিবুল ইমানে কিনে মনেরই গহিনে আছো তুমি ইয়া রাসূল, ইমানে একিনে মনেরই গহিনে আছো তুমি ইয়া রাসূল, রূপেতে গুণেতে শানেতে মানেতে করে তোমায় রব।
মা আমিনার আখেরি তারা, তুমি নবী ওগো সবার সেরা, গরিমা ছিল না মনে তোমার
এক চুল, ইমানে কিনে মনেরই গহিনে আছো তুমি ইয়া রাসূল, রূপেতে গুণেতে শানেতে মানেতে করে তোমায় রব।
শুনলেন? এবার আমরা আরেকটি বলবো, তারপর আমার ভাই এমডি অলিল ভাই তিনি বলে শেষ করে দেবেন। আজকে কেয়ামতের দিন কবরের কেয়ামতের দিন যখন।